আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান allah রব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা কি জানেন যে ঘরে চারটি জিনিস যদি আপনারা রাখেন তাহলে কখনোই আপনার ঘরে রহমতের ফেরেশতা আসবে না? হ্যাঁ বন্ধুরা, আপনারা যতই টাকা পয়সা উপার্জন করেন না কেন আপনার সেই টাকা পয়সায় রহমত এবং বরকত হবে না যদি আপনার ঘরে এই চারটি জিনিস থাকে। হ্যাঁ বন্ধুরা, আপনারা জেনে বা না জেনে এই যদি চারটি জিনিস আপনারা আপনার ঘরে রাখেন তাহলে আপনার ঘরে কখনোই রহমতের ফেরেশতা বা বরকতের ফেরেশতা আপনার ঘরে আসবে না। তো বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে গেছেন বা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন যে এই চারটি জিনিস তোমরা কখনোই তোমাদের ঘরে রাখবে না। এই চারটি জিনিস যদি তোমরা তোমাদের ঘরে রাখো তাহলে কখনোই তোমাদের ঘরে রহমত বা বরকতের ফেরেশতা আসবে না এবং তোমরা যতই উপার্জন করো না কেন তোমাদের সেই উপার্জনে বা সেই টাকা পয়সায় কোনো রকম বরকত হবে না এবং তোমাদের ঘরে কখনোই শান্তি থাকবে না। তো বন্ধুরা, এই চারটি জিনিস আপনারা যদি রেখে থাকেন তাহলে আপনার ঘরে কখনোই শান্তি থাকবে না এবং আপনার টাকা পয়সায় কখনো বরকত হবে না। আপনি যতই উপার্জন করেন না কেন সেই টাকা পয়সা আপনার কোনো দিক থেকে না কোনো দিক থেকে খরচা হয়ে যাবে এবং আপনি ঋণের মধ্যে পড়ে যাবেন এবং মাসের শেষে দেখবেন আপনার হাত খালি হয়ে গেছে এবং আপনার পয়সা কড়ি আর কিছু নেই। তো বন্ধুরা, এই রহমত বরকত allah র তরফ থেকে আসে এবং আপনার ঘরে যদি রহমতের ফেরেশতাই না ঢুকতে পারে তাহলে allah পাক আপনার ঘরে বরকত বা রহমত কী করে দেবে? তো বন্ধুরা, আপনারা যদি এই চারটি জিনিস আপনার ঘরে রাখেন তাহলে আজই আপনারা সেই চারটি জিনিসকে সরিয়ে দিন। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই সেই চারটি জিনিস কি কি, যে জিনিসগুলো আপনার ঘরে যদি আপনারা রাখেন তাহলে আপনার ঘরে কখনোই রহমতের বরকতের ফেরেশতা আসবে না এবং আপনারা দিন দিন অভাবগ্রস্তের মধ্যে পড়ে যাবেন এবং ঋণগ্রস্তের মধ্যে পড়ে যাবেন। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই সেই চারটি জিনিস কি কি। তো বন্ধুরা, এক নম্বরে হচ্ছে বাদ্যযন্ত্র। হ্যাঁ বন্ধুরা, আপনার ঘরে যদি বাদ্যযন্ত্র থাকে তাহলে আপনার ঘরে কখনোই রহমত এবং বরকতের ফেরেশতা আসবে না। হ্যাঁ বন্ধুরা, আপনার ঘরে কখনোই রহমত এবং বরকতের ফেরেশতা আসবে না। তাই বন্ধুরা, আপনারা যদি আপনার ঘরে বাদ্যযন্ত্র রেখে থাকেন সেই বাদ্যযন্ত্রকে আজই সরিয়ে দিন। এবং দু নম্বরে হচ্ছে ঘন্টি। হ্যাঁ বন্ধুরা, দু নম্বরে হচ্ছে ঘন্টি। সেই ঘন্টি যদি আপনার ঘরে থাকে তাহলে আপনার ঘরে কখনোই রহমত এবং বরকতের ফেরেশতারা আসবে না।
এবং 3 নম্বরে হচ্ছে যে কোনো প্রাণীর ছবি। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি আপনাদের ঘরে যে কোনো প্রাণীর ছবি রাখেন তাহলে আপনাদের ঘরে কখনোই রহমত এবং বরকতের ফেরেশতা আসবে না এবং আপনারা দিন দিন গরিবের মধ্যে পড়ে যাবেন, আপনারা দিন দিন অভাবগ্রস্তের মধ্যে পড়ে যাবেন। এবং 4 নম্বরে হচ্ছে আপনার বাথরুমের দরজা কখনোই আপনারা খোলা রাখবেন না। তো বন্ধুরা, এখন বর্তমান যুগে কিন্তু সকলকারই বাথরুম কিন্তু ঘরের সাথে অ্যাটাচে হয়ে গেছে। তো বন্ধুরা, সেই বাথরুমের দরজা আপনারা কখনোই খুলে রাখবেন না। আপনারা সেই বাথরুমের দরজা যদি খুলে রাখেন তাহলে কিন্তু কখনোই আপনার ঘরে রহমত এবং বরকতের ফেরেশতা আসবে না। তো বন্ধুরা, এটা আমার কথা নয়, এটা আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তো বন্ধুরা, আপনারা যদি এই 4টি জিনিস আপনার ঘরে রেখে থাকেন তাহলে আপনারা আজই সেই 4টি জিনিসকে সরিয়ে দিন এবং আপনাদের মধ্যে পরিবর্তন আনুন এবং সেই মহান allah রব্বুল আলামিনের উপরে বিশ্বাস রাখুন। হ্যাঁ বন্ধুরা, সেই মহান allah রব্বুল আলামিনের উপরে বিশ্বাস রাখুন এবং অবশ্যই আপনারা সেই মহান allah রব্বুল আলামিনের আদেশ এবং সেই মহান allah রব্বুল আলামিনের ফরজ নামাজ আপনারা আদায় করুন। হ্যাঁ বন্ধুরা, নামাজের মধ্যে এমন কিছু আছে যার মাধ্যমে আপনার রিজিকে বরকত হবে, আপনার আয় বরকতে বরকত হবে, আপনার সংসারে বরকত হবে। তো বন্ধুরা, আপনারা কখনোই এই 5 ওয়াক্ত নামাজকে ছেড়ে দেবেন না, এই 5 ওয়াক্ত নামাজকে অবশ্যই আদায় করবেন। তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এই নামাজের কাজ কী বা এই নামাজের পাওয়ার কী। হ্যাঁ বন্ধুরা, যে নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল করার আগে পর্যন্ত বলে গেছে উম্মতদের, হে আমার উম্মত, তোমরা সালাত ছাড়বে না, তোমরা সালাত ছাড়বে না। তো বন্ধুরা, সেই নামাজের মধ্যে নিশ্চয়ই কিছু আছে যে কারণে আমার আপনার নবী আমাদেরকে এই সালাতকে ধরে রাখতে বলেছে বা এই নামাজকে ধরে রাখতে বলেছে, ছাড়তে বারণ করেছে। তো বন্ধুরা, এই নামাজের মধ্যে কিছু তো না কিছু তো আছেই। তো বন্ধুরা, আপনারা এই নামাজকে পড়ুন এবং এই নামাজের কি মজা আপনারা দেখুন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।